আমরা কম বেশি অনেকেই pixellab ব্যবহার করে থাকি। pixellab আমরা জানি যে থাম্বনেল তৈরি করার কাজে বা ফটো এডিট করার কাজে ব্যবহার করে থাকি। তবে pixellab আজকে গুরুত্বপূর্ণ টিপস দেব। দেখতে পাচ্ছেন এখানে যে লেখাটি রয়েছে, এই লেখাটির ফন্ট স্টাইল আমরা চেঞ্জ করতে পারি না। আমাদের সিস্টেমে যে ফন্টগুলো আছে সেইগুলো যদি ব্যবহার করি সেগুলো বাংলা লেখার ক্ষেত্রে তেমন একটি গুরুত্ব বহন করে না। দেখুন ফন্টের স্টাইল কিন্তু চেঞ্জ হচ্ছে না। কিন্তু মাই ফন্টে আমি যখন যাব, এখানে আমি যদি সিলেক্ট করি তাহলে বিভিন্ন ধরনের স্টাইল এখানে দেখতে পারবো। আপনি হাজার হাজার স্টাইলে এখানে ফন্টগুলো ব্যবহার করতে পারবেন। তো আমি এটা কিভাবে করলাম সেটা আজকের মূলত ভিডিওর টপিকস, তো সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট অপশনে জানিয়ে যাবেন এবং এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।
সবাইকে welcome back. বন্ধুরা, আমরা pixellab বাংলা ফন্ট ব্যবহার করার জন্য আমরা প্রথমে চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোমে আসার পরে আমাদের সার্চ করতে হবে লিপিঘর। ওকে, আমরা যদি লিপিঘর টাইপ করি, L I P I Lipighor dot com type করে সার্চ করলে এই ধরনের একটি অপশন চলে এসেছে। এখানে যেমন প্রিমিয়াম ভার্সন পাওয়া যায় তেমনি প্রো ভার্সনও পাওয়া যায়। দেখুন এখানে আপনার একটু নিচে যাই, ফ্রি ফন্ট আছে। এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রি ফন্ট আছে, ফ্রি ফন্ট আছে, প্রিমিয়াম কোয়ালিটির ফন্ট পাওয়া যাবে। আমরা একটু সরি উপরে চলে গেছে, ফ্রি ফন্ট আছে, প্রিমিয়াম ফন্ট আছে, প্রিমিয়াম ফন্ট আছে। অর্থাৎ আপনি কিন্তু চাইলে টাকা দিয়ে কিনে ফন্ট ব্যবহার করতে পারবেন। আর তাদের অ্যাপ্লিকেশনে ফ্রি ফন্টেরও একটি অপশন দেওয়া আছে, সেখান থেকে আপনারা কিন্তু ফ্রি ফন্ট ডাউনলোড করে নিতে পারেন। তো আমি এখন ফ্রি ফন্ট ডাউনলোড করে দেখাবো এবং এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন সেটা দেখাবো। তো এর জন্য আমরা যেটা করবো, ফ্রি ফন্ট জাস্ট এখানে ক্লিক করব। এখান থেকে ক্লিক করে দেওয়ার পরে এখানে অ্যাড চলে যাবে, এখানে ক্রস দিয়ে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে ফন্টের আমার সোনার বাংলা লেখা আছে, এটা হচ্ছে ফন্টের স্টাইল। অর্থাৎ আপনি যখন একটি টেক্সট এডিট করবেন ওই স্টাইলে কিন্তু ফন্টটি লেখা দেখাবে। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের স্টাইলিশ রয়েছে। আপনি যেই স্টাইলটি ডাউনলোড করবেন সেই স্টাইল আপনি দেখতে পারবেন। যদি এগুলো পছন্দ না হয় তাহলে এখানে আপনি নেক্সট পেজে যেতে পারেন। নেক্সট পেজে যেয়ে আপনি যে কোনো একটি ফন্ট, মনে করুন যে আমার এই ফন্টটি পছন্দ হয়েছে, আমি এই ফন্টটি ডাউনলোড করব। তো এর জন্য আমরা ডাউনলোডে ক্লিক করব।
ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে আসবে। একটু স্ক্রল করে নিচে চলুন, দেখতে পাচ্ছেন এখানে ফন্ট যে ক্রিয়েট করেছে তেনার ছবি এবং তার ডিটেলস এখানে দিয়েছে। এখানে দুইটি স্টাইলের ফন্ট আছে। তো আমরা এখন এটা ডাউনলোড করে দেখাবো। এটা ডাউনলোড করার জন্য আমরা ডাউনলোডে ক্লিক করব। এরপরে এখানে একটি নোটিফিকেশন দিয়েছে, এটা পড়ে পড়ার পরে আমরা যেটা করবো এখানে টিক করে দিয়ে এটা ডাউনলোডে ক্লিক করবো। ওকে, দেখতে পাচ্ছেন এটা আমাদের কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এভাবে করে আপনারা আপনাদের মন মতন হাজার হাজার এখানে ফন্ট পেয়ে যাবেন, সেই ফন্টগুলো ডাউনলোড করে নিতে পারবেন। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন মেবি তেইশটি পেজ রয়েছে, তেইশটি পেজে বিভিন্ন ধরনের ফন্ট আছে। আপনার যে ফন্টগুলো পছন্দ সেগুলো আপনারা ডাউনলোড করে নেবেন। ওকে, এখন তো হয়ে গেল ডাউনলোডের পর্ব, তাই না? এখন আমরা pixellab কিভাবে ব্যবহার করব। ডাউনলোড করলে অটোমেটিক্যালি pixellab কিন্তু অ্যাড হয়ে যাবে না, এটা হচ্ছে পিএনজি ফরম্যাটে ডাউনলোড হবে। এখন আপনাকে যে জিপ আছে সে জিপ ফাইলটি এটা জিপ ফরম্যাটে ডাউনলোড হবে, সেটাকে আনজিপ করতে হবে। এর জন্য আমরা চলে যাবো ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজার আসার পরে আমরা যেটা করব, এখান থেকে আমরা মেবি যেহেতু ডাউনলোড করেছি তো আমাদের ডাউনলোড অপশনে থাকবে ফন্ট, আমরা দেখতে পারবো ডাউনলোড অপশনে। এখানে আসার পরে আপনার এখানে অনেক ফাইল যদি ডাউনলোড করা থাকে সেক্ষেত্রে আপনার অনেক ফাইল এখানে থাকবে, না হলে আপনি দেখতে পারবেন যে এখান থেকে এই যে জিপ, দেখুন জিপ ফরম্যাটে কিন্তু এটা ডাউনলোড হয়েছে। ওকে, এখন আমরা আনজিপ করে দেখাবো। এর জন্য আমরা যেটা করব ফন্টে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখানে এই ধরনের অপশন চলে এসেছে। এখানে দুইটি অপশন গুরুত্বপূর্ণ, এক্সট্রা here, অর্থাৎ এই ডাউনলোডের ভিতরেই এটা কিন্তু আনজিপ হবে। আদারওয়াইজ যদি এক্সট্রা ফাইল টু এটা সিলেক্ট করেন তাহলে আপনি নির্দিষ্ট একটি ফোল্ডারে আনজিপ করতে পারবেন। তো আমরা নির্দিষ্ট ফোল্ডারে আনজিপ করার জন্য আমরা এক্সট্রা টু ফাইল জাস্ট এখানে ক্লিক করব। এখান থেকে আমরা আমাদের স্টোরেজ সিলেক্ট করে নেব। এখান থেকে আমরা যেই ফোল্ডারে রাখতে চাই সেই ফোল্ডারটি সিলেক্ট করে নেব। যদি না থাকে তাহলে এখানে মোর অপশনে যাব। মোর অপশনে এখানে ক্রিয়েট ফোল্ডার জাস্ট এখানে ক্লিক করে আমরা সেই নির্দিষ্ট ফোল্ডারে ক্রিয়েট করে সেখানে কিন্তু আনজিপ করে রাখতে পারবো। নির্দিষ্ট ফোল্ডার ক্রিয়েট করার কথা এই কারণে বলছি যে আপনি যখন ফন্টগুলো অ্যাড করতে চাবেন তখন এক জায়গায় আপনি ফন্টগুলো পেয়ে যাবেন। এই জন্য ফোল্ডারে একটি ফোল্ডারের ভিতরে এই ফাইলগুলো আনজিপ করে রাখবেন। এই জন্য আমরা ফন্ট ইউজড আমরা এই ধরনের একটি ফোল্ডার ক্রিয়েট করেছি। তো এখান থেকে এক্সট্রা জাস্ট এই যে নিচে দেখতে পাচ্ছেন এক্সট্রা, এই যে নিচে দেখতে পাচ্ছেন এক্সট্রা, জাস্ট আমরা এখানে ক্লিক করব। ওকে, এখানে ক্লিক করলে সেটা কিন্তু আনজিপ হয়ে গেল। এখন আমরা যতগুলো ফন্ট ডাউনলোড করব ব্যবহার করার জন্য সমস্ত ফন্টগুলো জিপ ফাইল থেকে আনজিপ করে নেওয়ার পরে আমরা pixellab প্রবেশ করব। ওকে, pixellab প্রবেশ করার পরে আমরা যে কোনো একটি টেক্সট এখানে লিখবো। লেখার পরে আমরা যেটা করব, আমাদের যে pixellab যে ফন্ট একটি অপশন দেওয়া আছে, জাস্ট এই ফন্ট অপশনের ভিতরে আমরা প্রবেশ করব। এখানে প্রবেশ করে দেওয়ার পরে এটা হচ্ছে বেসিক ফন্ট, অর্থাৎ এখানে সিস্টেমেটিক ফন্টগুলো দেওয়া আছে। এখান থেকে আপনার সিস্টেমে যে ফন্টগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারবেন। আদারওয়াইজ যখন আমরা অন্য ফন্ট ব্যবহার করবো তো তখন আমরা যেটা করবো মাই ফন্ট জাস্ট এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফার্স্ট টাইম এই ফন্টগুলো অ্যাড করা থাকবে না, আমি যেহেতু অ্যাড করে রেখেছি এই কারণে এখানে অনেকগুলো ফন্ট দেখাচ্ছে। আপনারা যখন ফন্ট অ্যাড করবেন এখানে জিরো থাকবে, এই ফন্টগুলো থাকবে না। এর জন্য আমাদের যেটা করতে হবে, এখানে যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, জাস্ট এই প্লাস আইকনে ক্লিক করবেন। এরপরে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে আসবে। এরপরে আমাদের যেটা করতে হবে, এখানে আমরা যেটা করব, আমাদের স্টোরেজ সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নিয়ে আমরা যে ফোল্ডারে আনজিপ করলাম সেই ফোল্ডারটি ওপেন করব। জাস্ট এই ফোল্ডারটি ওপেন করলাম। এখন আমরা দেখতে পাচ্ছেন এখানে আনজিপ করা সমস্ত ফাইল এখানে দেখাবে। এরপর আমাদের যেটা করতে হবে, আপনাদের পর্যায়ক্রমে একটি একটি করে ফাইল ওপেন করতে হবে এবং অ্যাড করতে হবে। এরপর আমরা যেটা করব, আমাদের একটি ফন্ট সিলেক্ট করে নেব। এই ফন্টটি সিলেক্ট করলে এখানে আপনারা দেখবেন যে A N S I V one এবং ভি টু এবং ইউনিকোড একটি অপশন দেওয়া আছে। আর এরপরে এখানে একটি গাইডলাইন দেওয়ার জন্য টেক্সট আছে। তো আমাদের প্রথমে যেটা করতে হবে, আমরা এখানে যে ওয়ান আছে জাস্ট এইগুলো কিন্তু আমরা অ্যাড করবো না, এইগুলো কোনো কাজের না, ঠিক আছে। আমরা একটু ব্যাকে যাবো এবার। ওকে, ব্যাকে আসার পরে আমরা যেটা করব, এখানে প্রবেশ না করে এখানে প্রবেশ না করে এই যে ইউনিকোড আছে জাস্ট এখানে প্রবেশ করতে হবে আমাদের, ঠিক আছে। আমরা এখন এই ইউনিকোডে প্রবেশ করব। ইউনিকোডে প্রবেশ করে দেওয়ার পরে এখানে দুইটি ফন্ট পাবেন, অর্থাৎ দুইটি স্টাইল থাকবে, একটি ফন্টের ভিতরে দুইটি করে স্টাইল থাকবে, এই দুইটাই অ্যাড করতে হবে। এর জন্য আমরা একটিতে টাচ করব, টাচ করলে এটা অ্যাড হয়ে যাবে। দেন আবার সেমভাবে এখানে যে প্লাস আইকন দেওয়া আছে আমরা এই প্লাস আইকনে টাচ করব, টাচ করে সেমভাবে আবার দ্বিতীয় ফন্টটি অ্যাড করে নেব। এইভাবে করে মূলত আপনি হাজার হাজার ফন্ট এখানে অ্যাড করতে পারবেন, অ্যাড করে pixellab ব্যবহার করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন এবং ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।